সবথেকে বড় পরীক্ষার মুখে kolkata metro. বাণিজ্যিক পরিষেবা শুরু হয়েছে। দলের ঠিক আগের দিন ইয়েলো লাইনের নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত সরকারিভাবে মেট্রোর প্রথম ট্রায়াল রান হয়েছে। আর এবার নয়া লাইন জোড়ার ক্ষেত্রে সবথেকে বড় পরীক্ষার মুখে পড়তে চলেছে kolkata metro. আরও বড় হতে চলেছে কলকাতা মেট্রোর নেটওয়ার্ক। অর্থাৎ বর্তমানে যত কিলোমিটার অংশে মেট্রোর বাণিজ্যিক পরিষেবা চালু আছে, সেটা আরও বাড়তে চলেছে। তবে এখনই পরিষেবা শুরু হচ্ছে না। বাণিজ্যিক পরিষেবা শুরু করার ক্ষেত্রে সবথেকে যেটাই গুরুত্বপূর্ণ বিষয়, সেটাই হতে চলেছে চলতি সপ্তাহে। kolkata metro কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, নিউ গড়িয়া বিমানবন্দর metro করিডোরের ভায়া রাজারহাট রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত অংশ পরিদর্শনে আসতে চলেছেন Chief Commissioner of Railway Safety CCRS। অর্থাৎ আপাতত নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত যে চালু আছে, সেটাকে বেলেঘাটা পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিদর্শন হতে চলেছে। গত বৃহস্পতিবার 28শে মার্চ এবং শুক্রবার 29শে মার্চ পরিদর্শনে এসেছিলেন Chief Commissioner of Railway Safety. আর সেজন্য ওই দুদিন নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত অংশে মেট্রোর বাণিজ্যিক পরিষেবা বন্ধ ছিল। আর এমনিতেই শনিবার এবং রবিবার ওই 5.4 কিলোমিটার লাইনে পরিষেবা মেলেনি। তার ফলে টানা 4 দিন নিউ গড়িয়া বিমানবন্দর করিডোরের নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত অংশে 4 দিন metro চলেনি। বিষয়টি নিয়ে metro রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলেছেন, হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন থেকে বেলেঘাটা পর্যন্ত Chief Commissioner of Railway Safety inspection আছে। আমাদের metro রেলের নতুন একটি লাইন হচ্ছে। বৃহস্পতিবার এবং শুক্রবার চিফ কমিশনার অফ রেলওয়ে সেফটির ইন্সপেকশন আছে। সেজন্য আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার অরেঞ্জ লাইনের হেমন্ত মুখোপাধ্যায় থেকে কবি সুভাষ পর্যন্ত অংশে metro পরিষেবা বন্ধ থাকবে। সম্পূর্ণরূপে পরিষেবা বন্ধ থাকবে। হেমন্ত মুখোপাধ্যায় রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত মোট metro স্টেশনের সংখ্যা হল 5, রুবি ও বেলেঘাটাকে ধরে। রুবি ছাড়লেই প্রথম metro স্টেশন হল ভিআইপি বাজার, তারপর আসবে ঋত্বিক ঘটক metro স্টেশন, তারপর বরুণ সেনগুপ্ত metro স্টেশন পড়বে, যা সায়েন্স সিটি এলাকায় অবস্থিত। সায়েন্স সিটির পরই আসবে বেলেঘাটা metro স্টেশন। আপাতত metro কর্তৃপক্ষের তরফে সেই বিষয়ে কিছু জানানো হয়নি। তবে লোকসভা ভোটের মধ্যে কোনোভাবেই পরিষেবা চালু করা যাবে না। আদর্শ আচরণবিধির মেয়াদ শেষ হওয়ার পরে ওই অংশে বাণিজ্যিকভাবে পরিষেবা শুরু করা যেতে পারে। অর্থাৎ খুব তাড়াতাড়ি হলেও লোকসভা ভোট পর্ব মিটে গেলে নয়া সরকার শপথ নেওয়ার পরে জুনের মাঝামাঝি সময়ের আগে রুবি বেলেঘাটা মেট্রোর উদ্বোধনের সম্ভাবনা নেই।